অনেক হয়েছে আন মাঝে মাঝে কবরস্থানে যাবেন আল্লাহ ছেড়ে দেন

আবার চলে যায় এরপরেও আমাদের টমন করেন আমাদের হৃদয় বড্ড পাশান আমাদের এই হৃদয় নরম হতে চায় না আমাদের চোখ পেয়ে পানি নামতে চায় না এটাই জীবনের নিয়ম চলে যেতে হবে দাদা চলে গেল বাবা গেল আপনি যাবেন না এটা কি ভাবেন প্রতিদিন ভাবা দরকার যে আমাকে চলে যেতে হবে আমার পরবর্তী জীবনের জন্য পরজগতের জন্য আসলে আমি কি করছি

শৈশব থেকে কৈশোর অবিবাহিত থেকে হয়ে গেলেন বিবাহিত তারপর স্বামী হয়ে গেলেন এরপর হয়ে গেলেন বাবা এরপর হয়ে গেলেন শ্বশুর তারপর হয়ে গেলেন নানা আর কতদিন অনেক দিন তো হলো এই পৃথিবীতে চলে যেতে হবে ঠিক কি না দিস ইজ দ্য অফ লাইফ এটাই হচ্ছে এই পৃথিবীর জীবনের পদ্ধতি একটু ভাববেন স্টপ একটু থামেন অনেক ছুটছি আমরা অনেক কম্পিটিশন অনেক প্রতিযোগিতা থামেন একটু থামেন অনেক হয়েছে আর না এবার একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন এই এলাকায় কবরস্থান আছে কোথায় আশেপাশে কবে গেছিলেন কবে যে গেছি মনেই নাই ঠিক না কবরস্থানে যাওয়ার সময়টাও হয় না একটু যাবেন যে তাকাবেন যে শুয়ে আছে এখানে ছোট বাচ্চারা শুয়ে আছে আমার মতো যুবকরা শুয়ে আছে বৃদ্ধরা শুয়ে আছে এখানে যারা ছিল এরাও আমার মতো হুন্ডা হাঁকিয়ে বেড়াত এখানে অনেক যুবক শুয়ে আছে যাদের রক্ত আমার চেয়ে বেশি গরম ছিল যারা বাপের বেটা পালোয়ান ছিল আজকে সব শেষ কিছু নাই শুধু অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এজন্য একটু থামেন একটু ভাবেন পন্ডার অন ইট পন্ডার অন ড্যাথ থিংক অ্যাপ পাওয়ার দ্য ড্যাথ মৃত্যু নিয়ে একটু ভাবেন এই পৃথিবীর এই মরীচিকা এই লোভ এই লালসা এই প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পৃথিবীর মায়াজেলা আর কতদিন একটু ভাবেন যে আমাদেরকে চলে যেতে হবে এই কথাটাই মূলত আল্লাহ সুরাতে আমাদেরকে মেসেজ আকারে দিয়েছেন ঠিক কি সুরার নাম হচ্ছে সুরা তাকা আত কি নাম কথা বলেন টাকা আছো টাকা সুরমানি হচ্ছে বেশি বেশি পাওয়ার লোভ আরো লাগবে